যিনি সারা পৃথিবীর মানুষকে শিখিয়েছেন ক্ষমা কাকে বলে, ক্ষমা কত প্রকার। যেই রসুলকে মক্কার মানুষ পাথর মেরে মেরে মক্কা থেকে বের করে দিয়েছে, যেই রসুলকে বছরের পর বছর শিয়াবে আবি তালিবের মধ্যে বন্দি করে রেখেছে, যেই রসুল কখনো তায়েফে, যেই রসুল কখনো মক্কা, যেই রসুল কখনো মদিনায় চলে যা, কাফেরদের অত্যাচার সহ্য করতে পারেন। যেই জমিনে রসুলের বেলাদত, জন্ম মুবারকা, সেই জমিন থেকে রসুলকে দূর দূর করে তাড়িয়েছে। রসুলকে মারার জন্য দারুণ নদওয়ার বৈঠক হয়েছে। সবাই বলল, আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে কতল করে ফেলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে মক্কা থেকে বের করে দাও। সেই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একদিন আসলেন, ফতেহ মক্কার দিন, মক্কা বিজয়ের দিন। হাজার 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 সৈন্য সামন্ত আগে পিছে আসে, সেখানে আছে খালেদ বিন ওয়ালিদ, সেখানে আছে ফারুক আজম, সেখানে আছে মাওলা আলী আলী হায়দারের মতো জুলফিকার ওয়ালা হায়দারে কাররার। এ হাজার হাজার জান দেনে ওয়ালা, জান দেনে ওয়ালা, নবীর কদমে নিজের মা বাবা ফিদাকা আবি ওয়া উম্মি বলনে ওয়ালা মুসলমান আছে। এক সেকেন্ড লাগবে না, মুস্তাফা অর্ডার করার আগে তাদেরকে মাথা দুই ভাগ করে দেবে। আমার নবী বললেন, রুখো, মারতে হবে না, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। সাধারণ ক্ষমা, সাধারণ ক্ষমা, বিনা শর্তে ক্ষমা। তাদেরকে মুসলমান হওয়া লাগবে না, তাদেরকে আমার জান আমার মাল ফেরত দিতে হবে না। আজকে মক্কা আমার হাতে আল্লাহ দিলেন, আজকে ফতেহ মক্কা হলো, আজকে খানায় কাবার বুত মূর্তি লাথি মেরে ফেলে দেওয়া হলো, আজকে খানায় কাবার ছাদের উপরে আমার বিলাল আজান দিচ্ছে, আজকে মক্কা নগরী আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে আমার আল্লাহ দিয়েছেন। আমার রসুল চাইলে মক্কার কাফেরদেরকে কতল করতে পারতেন না। যারা নবীকে বের করে দিলেন, আমার নবী তাদেরকে বের করতে পারতেন না। যারা রসুলকে পাথর মারলেন, আমার রসুল যদি বলতেন আই ওমর মেরে ফেলো, ওমর কি সময় নিত? রহমতুল্লিল আলামিন বললেন, আমার রব রব্বুল আলামিন আনা রহমতুল্লিল আলামিন, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। এটাই তো একজন মোস্তফার উম্মত হিসাবে আমাদের করণীয় হওয়া উচিত ছিল। আজকে তোমার সুদিন চলে, আজকে তুমি তোমার বসন্ত পার করছো, এই বসন্ত গিয়ে একদিন শীতের পাতা ঝরা রুক্ষতা সূক্ষ্মতা আসবে।
আজকে যদি তুমি আমাকে মাফ করে দাও, কাল আমি তোমাকে মাফ করে দেব। আল্লাহ আমাদেরকে ক্ষমাশীল হওয়া, একে অপরের প্রতি মহাব্বতের সম্পর্ক রাখার তৌফিক দান করুন। মনে কষ্ট পাইলেন? আমরা মাহফিল শুনি, আল্লাহর কসম আমাদের এই মাহফিলগুলো আমাদের জন্য আর এখন বেশ একটা কোনো কাজে আসে না। আমাদের মাহফিলগুলো আগে সাজতো না, এখন সেজে যায়। আমাদের মাহফিলে আগে এলইডি স্ক্রিন ছিল না, কাপড়ের ব্যানার ছিল, আজকে এলইডি স্ক্রিন আসলো। আগে আমাদের মাহফিলের প্যান্ডেল বেয়ে ঝড়ের পানি পড়তো, ঠিক কিনা বলেন? আর এখন দেখেন না, মনে হয় একটা জান্নাতের বাগানে বসে আছি। আগে আমাদের মাহফিলের শেষে তাবরুক হতো ফিরনি, জিলাপি, কলা, ঠিক না? এখন কি বিরিয়ানি। সুবহানাল্লাহ বললেন। আমাদের মাহফিলের স্ট্রাকচার এগুলা ডেভেলপ হলো, আমাদের ঈমান আরো নিচের দিকে গেল। তখন পাঁচশো টাকার মৌলভী সাহাবের নসিহতে আমাদের জীবন উজালা হয়েছে, আর এখন লক্ষ টাকার বক্তা আসে, যেই লাও বলেন না, যেই লাও সেই তো দূর হয়ে গেলাম। কেন? আল্লাহ আমাদেরকে রহমতুল্লিল আলামিনের সত্যিকার অর্থে উম্মত হওয়ার তৌফিক দান করুন। একটু মহাব্বতের আওয়াজে ওই রহমতুল্লিল আলামিনের উপর দরুদ শরীফ পড়বেন। সালাতুনিয়া। রাগ করলেন, মনে কষ্ট পাইলেন, আলহামদুলিল্লাহ। এই মঞ্চগুলাতে বসতো জালালউদ্দিন আল কাদেরী, আমার মুরব্বী বলছেন। এই চেয়ারে বসতেন আল্লামা শেরে মিল্লাত মুফতি উবাইদুল হক নঈমী। এই মঞ্চে বসতেন ইমামে আহলে সুন্নত ইমাম আল্লামা হাশেমী। এই মঞ্চে বসতেন সদরের জলসা হতেন গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাঙ্গালা। আজকে যখন আমাদের মতো নাপাকেরা পঞ্চাশ, তিরিশ, চল্লিশ, এক লক্ষ, দেড় লক্ষ টাকার গরুর বাজারের মতো আমাদের যখন দাম হয়ে গেল, তখন এই এই মজলিসের রোহানিয়ত উঠে গেল, ঠিক কিনা বলেন? তখন এই মজলিস আর আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখায় না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ওয়াজ শুনছেন মিলাদুন নবীর মৌসুমে আপনারা না হলে এই এলাকার মধ্যে একাধিক মাহফিল আপনারা শুনেছেন। প্রতি জুমাতে খতিব সাহেব কিবলা আপনাদেরকে সুন্দর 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 তকরির করছেন, কিন্তু দুই রাকাত ফরজের পরে বাদাল জুমা পড়ার জন্য আর মুসল্লি থাকে না। খুতবা শুরু হবার আগে মুসল্লি মসজিদে ঢুকে না।
নবীকে মোহাব্বত ভরে মিলাদ কেয়াম করার মতো লোকের অভাব হয়ে যায়। আখেরি মিলাদ, আখেরি মোনাজাতে খতিব সাহেবের সাথে একশত লোক পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? তাহলে এই মাহফিলগুলার ডেভেলপমেন্ট যেভাবে হলো, যদি আমাদের কলবের তাসির সেভাবে পয়দা হতো, যদি আমাদের পরিবর্তনও সেভাবে হতো, তাহলে এই বাংলায় আজকে ছয় বছর, চার বছর, পাঁচ বছরের কন্যা ধর্ষিত, বলেন ঠিক কি না? আমরা যদি পরিবর্তন হতাম, আমার পরিবার যদি পরিবর্তন হতো, আজকে আমার সোনার ছেলেরা এরা ফিজিক্যাল এক্সারসাইজ থেকে বের হয়ে এসে কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের দেওয়া বড় ষড়যন্ত্র মোবাইলের ভেতরে এদের ঈমান আমান বিক্রি করতো না। সতী সাধ্বী নারী অনলাইনে নিজের ইজ্জত বিক্রি করতো না, ঠিক কিনা বলেন? আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমরা পরিবর্তন, ব্যক্তি পরিবর্তন হলে পরিবার পরিবর্তন হবে, পরিবার পরিবর্তন হলে সমাজ পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হলে নগর পরিবর্তন হবে, নগর পরিবর্তন হলে মহানগর পরিবর্তন হবে, মহানগর পরিবর্তন হলে রাষ্ট্র পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হলে গোটার খোদাকুল কায়নাত পরিবর্তন হবে। আজকে বলেন ঘরে ঘরে পরকীয়া। আজকে আমি যখন আপনাদের সামনে ওয়াজ করছি তখন প্রতি মিনিটে একটা একটা ডিভোর্স হচ্ছে, সে খবর আপনাদের আছে? যেই মোবাইল দূরালাপনি যন্ত্র হিসাবে আমাদের কাছে এসেছিল, সে আজকে আমাদের এমন জায়গায় নিয়ে গেল, আমরা এখানে আজকে অনলাইনে জুয়া খেলি, বলেন না ঠিক কিনা? আমরা এখন অনলাইনে ক্যাসিনো খেলি। যেই মা যেই বাবা আমাদেরকে স্বপ্ন নিয়ে লালন পালন করেছেন, সেই মা বাবার লাশটা উঠানে পড়ে আছে, আর আমি নির্লজ্জ বেহায়া বেওয়াফা সন্তান ঘরের ভেতরে বাবার লাশ বাইরে রেখে ঘরে বসে বাইয়ে বাইয়ে আমরা ভাগ বাটোয়ারায় ব্যস্ত আছি। এগুলা রূপকথার কোনো গল্প নয় তো, এগুলা আমার চট্টগ্রামের ঘটনা, ঠিক কিনা বলেন না? কেন আজকে থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগেও তো এভাবে ডিভোর্স হতো না? হতো? আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। যখন থেকে ঈমানের খাতরা শুরু হলো, হায়া চলে গেল, আমরা তখন থেকে বেঈমান হয়ে গেলাম।
একটা কথা বলি, রাগ করবেন? মা বোনেরা শুনছেন, আমি জানি চতুর্দিকে আমাদের সনাতনী বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, আছে না? এরাও আমাদের ভাই। আমার ধর্ম আমাকে শেখায় প্রতিটা ধর্মের প্রতি আমরা সহানুভূতিশীল হব, ঠিক কিনা? এখন পরকীয়া এটা আমার সমাজের জন্য একটা ক্যান্সার, ঠিক কিনা বলেন? এই তো মাত্র এই সপ্তাহে একজন কথিত মুফাসসির, সে কি হলো? পরকীয়ায় ধরা খেলো। কিছুদিন আগে আমাদের একজন বড় মুফতি পাঁচশত এক নম্বর রুমে কট খেলো, ঠিক কিনা বলেন না? তাহলে এগুলা কেন হচ্ছে? আমি বলি শোনেন, আপনার বিবির, আমার বিবির, আমার ঘরের আহলিয়া যিনি আছেন, আপনার কি রাগ করছেন? ওয়াজ হচ্ছে এগুলা, ভালো করে শোনেন। আগে পরকীয়া ছিল না, এখন হচ্ছে কেন? আগে ডিভোর্স ছিল না, এখন হচ্ছে কেন? আগে সন্তান ফেলে মা উদাও হয় না, এখন হচ্ছে কেন? আগে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, গর্ভের বাচ্চা অ্যাবর্শন করে এগুলাকে ডাস্টবিনে ফেলতো না মানুষ, এখন ফেলে কেন? কখনো ভেবেছেন? কখনো খবর নিয়েছেন? কখনো প্রশ্ন করেছেন? একটু নিজে নিজে গবেষণা করেন, সব কিছুর মূলে জবাব পাবেন একটা, ঠিক কিনা বলেন? আপনার বিবি আপনার দিকে আঙ্গুল তুলবে, এ আমাকে ভালো কাপড় পরায় না। তো ভালো কাপড় কি? বলে আড়ং আড়ং থেকে কাপড় পরায় না। আমার স্বামী আমাকে এ বিদেশ করে, আমাকে সময় দেয় না। আমার শ্বশুর আমার শাশুড়ি আমাকে নির্যাতন করে। আমার আমার পরিবার আমাকে যেভাবে ভালোবাসতো, আমার শ্বশুর বাড়ির লোকজন খুব তেমন একটা আমাকে ভালোবাসে না। তো আমি কি করলাম? বলে আমি ওই ভালোবাসার মুহে পড়ে আরেকজন পর পুরুষের দিকে ধাবিত হলাম। সে বলে আমার কষ্টের কোনো শেষ নাই। তো আমি বলি শোনেন আমার বোন, আপনার স্বামী কামায় কম করে বলে আপনার মনে দুঃখ, কথা শুনতেছেন? আপনার স্বামী আপনাকে ভালো ফ্ল্যাটে রাখে না বলে আপনার মনে দুঃখ। আপনার স্বামী আপনাকে ফিনলে সাউথ সিটির ওই আপনার কি বলে বালি আর্কিডে নিয়ে ভালো ভালো স্মার্টফোন দেয় না, ভালো খাবার খাওয়ায় না, ভালো রেস্টুরেন্টে নেয় না, আপনার মনে অন্ধকার, আপনার মনে কষ্ট, আপনার মনে পেরেশানি। আপনি বলছেন এগুলাকে জুলুম। তো আমিও বলি শোনেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দেবেন যখন আপনি বলতে থাকবেন আল্লাহ আমার স্বামী আমারে ভাত দেয় নাই, আল্লাহ আমার স্বামী আমারে কম খাওয়াইছে, আল্লাহ আমার স্বামী আমারে স্বল্প কাপড় পরাইছে, স্বল্প দামের বসন বাসন দিয়েছে, আল্লাহ আমার স্বামী আমাকে ভালো করে খাওয়ায় নাই, আল্লাহ আমার স্বামী বিদেশে গিয়েছে আমার হক আদায় করে নাই, তখন আমার আল্লাহ বলবেন আই আসিয়া আসো, এই আসিয়া আসো, আসিয়াকে দাঁড় করাবেন। আসিয়া তোমার পরিচয় দাও। আসিয়া বলবে, আমি ফেরাউনের বউ। আমি ফেরাউনকে, এটা তো আর নতুন করে বলার কিছু নাই। কেউ মন্দ করলে আমরা তারে ফেরাউনের সাথে কি দেই? উপমা দেই, তুলনা দেই। তাহলে ফেরাউনের চাইতে নিকৃষ্ট কেউ নাই। তো তুমি ফেরাউনের বউ? বলে হ্যাঁ, আমি ফেরাউনের বউ বিবি আসিয়া। তো তুমি তোমার স্বামীর সাথে সংসার করেছ? বলে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার এই জালেম স্বামীর সাথে আমি সংসার করেছি। তোমার উপর তোমার তোমার স্বামী কি জুলুম করেছে? তোমাকে আড়ঙের কাপড় পরায় নাই? বলে এটা কোনো কথা হলো? তোমাকে তোমার স্বামী প্রতি সপ্তাহে একবার গরুর মাংস খাওয়ায় নাই? বলে এটা কোনো কথা হলো? তো আসিয়া তোমার দুঃখ কি? বলে আমার তো কোনো দুঃখ নাই। বলে তোমার পরিচয় দাও, তুমি তোমাকে কেন আমার আল্লাহ মেসাল হিসাবে আজকে কিয়ামতের ময়দানে উপস্থাপন করলেন? বিবি আসিয়া বলবেন, আমাকে আমার এই স্বামী, আমার এই জালেম স্বামী আমাকে মেরে ফেলেছিল, আমার অপরাধ ছিল হক লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। আমার আমাকে আমার স্বামী এমন এমন ভাবে মেরেছে, আমার জোবানে জিহ্বা কেটেছে, আমার হাতে পেরেক মেরেছে, আমার পায়ে পেরেক মেরেছে, আমার শরীরের ভেতরে পেরেক মেরেছে, লোহা দিয়ে লোহার গরম গরম শিক ঢুকিয়েছে, আমাকে পেরেকের বিছানায় শুইয়ে তার উপরে পাথর চাপা দিয়েছে। শেষ পর্যন্ত আমি ওয়াহদানিয়তকে ছাড়ি নাই, আল্লাহকে ছাড়ি নাই, আল্লাহর রসুলকে ছাড়ি নাই, আল্লাহর মহাব্বত ছাড়ি নাই, আমি সবরের পাহাড় হয়েছিলাম। তোমরা তোমাদের স্বামীর সামান্য অবহেলায় তোমরা সংসার ছেড়ে দাও, আমাকে দেখো না, আমাকে আমার স্বামী শেষ পর্যন্ত পিষে মেরেছে, আমি আমার স্বামীর প্রতি একটা বদদুয়া করি নাই।
সুবহানাল্লাহ।
বিবি আসিয়ার চাইতে বেশি কষ্ট পেয়েছে এমন বিবি এই জামানায় আছে? কি জবাব দেবেন? কি জবাব দেবেন আমার বোনেরা?